আসসালামু আলাইকুম। জিও শিট হাউজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। আপনারা যারা পোল্ট্রি ফার্ম করার জন্য বা ফিশারির পাড়, পুকুরের পাড় সংরক্ষণ করার জন্য বা গোয়াল ঘর তৈরি করার জন্য বা অন্য যে কোনো কাজের জন্য জিও শিট খুঁজতেছেন, আমাদের কাছে বিভিন্ন সাইজ এবং বিভিন্ন কালারের জিও শিট আছে, বিভিন্ন কোয়ালিটির জিও শিট আছে। একবারে ১৬০ GSM থেকে শুরু করে ২০০ GSM, ২৫০ GSM, ৩০০ GSM, ৪০০ GSM, even কি ৫০০ GSM জিও শিট পর্যন্ত আমাদের কাছে আছে। আমাদের কাছে সবচেয়ে ভালো জিও শিট হচ্ছে বিজে কোম্পানির। এই যে যেরকম, এই যে এটা হচ্ছে বিজে কোম্পানির ১০০% PS। এটা হচ্ছে ৩৫০ GSM। একটু সাইজটা দেখেন, আরো। আর এটা ফিনিশিংটা অনেক সুন্দর, এটা অনেক টেকসই, অনেক শক্ত। ৪-৫ দিনে মিলে টানলেও একটুকু মানে বাড়বে না, ফাঁকা হবে না, এরকম মজবুত। এছাড়াও আমাদের কাছে মানে পোলট্রি ফার্মের চতুর্দিক দিয়ে পর্দা দেওয়ার জন্য ১৮০ GSM বা ২০০ GSM এর মতো জিও শিট আছে। এই যে যেরকম পাতলা, এই যেটা হচ্ছে পাতলা, মানে পোলট্রি ফার্মের চতুর্দিক দিয়ে বেড়া দেওয়ার জন্য। তো এরকম আমাদের কাছে হিউজ কালেকশন আছে। আরো শুধু এইটুকুই না, আরো আছে। এরকম অনেক কালেকশন আছে আমাদের কাছে বিভিন্ন কাজে, মানে আপনার যে কোনো প্রয়োজনে আপনাদের কাছ থেকে জিও শিট কিনতে পারবেন। আমরা খুবই সীমিত লাভে জিও শিট বিক্রি করি এবং সারা বাংলাদেশে ডেলিভার করি। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে সরবরাহ করি। তো যদি কারো জিও শিট প্রয়োজন হয়, সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আপনারা আমাদের কাছে অর্ডার দিতে পারেন নিশ্চিন্তে। আমরা অত্যন্ত বিশ্বস্ততার সাথে সারা বাংলাদেশে এরকম জিও শিট সরবরাহ করে থাকি।